তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। জাস্ট একটু আগে পৌষালিদি এবং সৃঞ্জয়দার ওই ভিডিওটা দেখে আমি জলদি চলে গেছিলাম ডাইরেক্ট সোলজারের আর কি যেটা অ্যানাউন্সমেন্ট পোস্টার বেরিয়েছে সেটা দেখার জন্য শাকিব খানের real Facebook page, official page. ভাই রীতিমতো ছিটকে চলে গেছি। সৃঞ্জয়দা এবং পৌষালী দিদি আর তাদের তো ভিডিও দেখে এমনিতে আমি ছিটকে যাই। মেগাস্টার শাকিব খান নিয়ে তারা যে ভিডিওগুলো বানায় মনের মধ্যে গিঁথে যায় ডাইরেক্ট গিয়ে, মানে তারা এতটাই মন থেকে বানায়, তারা সত্যিই রেসপেক্ট করেন মেগাস্টার শাকিব খানকে, ভালোবাসেন, তাই জন্যই হৃদয় থেকে ভিডিওগুলো হয়, তো বেশ ভালো লাগে। এনার্জেটিক হয়ে উঠেছিলাম আমি যে ভাই এটা তো দেখতেই হবে, তাহলে নতুন কিছু একটা ঝড় টর আসছে নাকি? হ্যাঁ, স্টর্ম রীতিমতো, মানে কি বলবো, কাল বৈশ কাল বৈশাখের একটা ঝড় রীতিমতো। তেত্রিশ সেকেন্ডের একটা announcement poster of Soldier movie, megastar Shakib খানের আপকামিং মুভির যেটা একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার বা গ্লিমস এসেছে, সেটা দেখে জাস্ট রীতিমতো ছিটকে চলে গেছি বন্ধুরা, রীতিমতো ছিটকে চলে গেছি। মানে এই রকম কোনো কাজ যে একটা, এটা কোনো অফিসিয়াল পোস্টার নয়, কোনো অফিসিয়াল টিজার নয়, ট্রেলার নয়, তার সত্ত্বেও এমন করে ওটাকে মেকিং করা হয়েছে যেখানে কারাপশানের কথা বলা হচ্ছে, একটা দেশের, একটা রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার কারাপশান, সেখানকার সিন্ডিকেট, সেখানকার বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, পতাকা দেখতে পাচ্ছি, এবং যে টাইমটাতে রিভেঞ্জ ড্রামা যেখানে বলা হচ্ছে, এবং সেখানে দেখতে পাচ্ছি শাকিব খান এরমভাবে, মানে তোমরা look at this picture of Shakib Khan, this is called megastar ভাই, মেগাস্টারডাম রয়েছে শাকিব খানের মধ্যে। ওই যে চিল্লাচ্ছে, ওই যে গলার যে ওই ক্রাবসগুলো, ওই যে তোমরা বুঝতে পারছো যে মানে কীরকম লেভেলের নার্ভগুলো লাগছে, এরকম ফুলে ফুলে উঠেছে শিরাগুলো, শিরা উপশিরাগুলো গলার মধ্যে। ভাই এটা মেগাস্টার শাকিব খান ছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে আর কারুর ক্ষমতা নেই, বিশ্বাস করো কারুর ক্ষমতা নেই। মানে আমি ইন্ডিয়া থেকে ভিডিওটা বানাচ্ছি, ইন্ডিয়ার কিন্তু অনেকেই শাকিব খানের সিনেমার ভক্ত, শাকিব খানের ফ্যান্স রয়েছে অনেকে ইন্ডিয়া থেকে। তারা অনেকেই আমাকে পার্সোনালি বলে যে অর্পণদা তুমি প্লিজ শাকিব খানকে নিয়ে ভিডিও বানাও। তো কেন তার এত ফ্যান ফলোয়িং শাকিব খানের, কেন সে মেগাস্টার হয়ে উঠেছে, তার প্রমাণ হচ্ছে এটা ভাই। এই এই লুকটা, এই ফেসিয়াল এক্সপ্রেশনটা, এই বডি ল্যাঙ্গুয়েজ, এই আই এক্সপ্রেশনটা, এটা না সবার পক্ষে সম্ভব নয়। এই রক্ত মাখা একটা মুখ, একটা রিয়েল অ্যাকশানের পরে মনে হচ্ছে কোনো কিছু একটা শাকিব খানকে টর্চার করা হয়েছে, তার পরবর্তীতে সে যখন জেগে উঠছে রিভেঞ্জটা নেওয়ার জন্য চেষ্টা করছে, ভাই কিছু বলার নেই। সাকিব ফায়াদের সিনেমা এটা ডাইরেকশানে রয়েছেন আর কি, এবং এই ছবিটা নিয়ে প্রত্যাশা তো চরম লেভেলে রয়েছে। সোলজার মানে কি একটা সৈনিক, একটা দেশের সৈনিক, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি দেশের জন্য যে প্রাণ দেবে বা দেশের যে বর্তমান বাংলাদেশের যে পরিবেশ, যে অবস্থাটা, ঠিক আছে? এই যে এত ঘাত প্রত্যাঘাতের মধ্যে থেকে যাচ্ছে মানুষ, অশনি সংকটের মধ্যে রয়েছে, মানুষের খুবই অর্থনৈতিক হাল খারাপ, হালাত খারাপ, এবং যে মারামারি কাটাকাটি জিনিসগুলো যে চলছে দেশের মধ্যে, যে অরাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো, ঠিক আছে, এই জিনিসটার বিরুদ্ধে রুখে দাঁড়াবার কোনো একটা সাধারণ মানুষেরই হয়তো গল্প বলবে এই সোলজার সিনেমাটা। তো আমার কিন্তু বস দারুণ লেগেছে, দারুণ লেগেছে মেগাস্টার শাকিব খানের এই ফার্স্ট লুক পোস্টারটা, গ্লিমসটা সোলজারের। তো কিছু জাস্ট বলার নেই। শাকিব খানের বরবাদ দেখেছি, তুফান দেখেছি, প্রিয়তমা দেখেছি, এর আগে আরও কিছু ছবি দেখেছি, নবাবটাও দেখেছি, নবাব। শাকিব খানের যে বিশাল কিছু সিনেমা দেখে ফেলেছি সেটা না, সেটা আমি বলতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। কিন্তু ইদানিংকালে শাকিব খান নিজেকে অভিনয় দক্ষতার মাধ্যমে যে পর্যায়ে নিয়ে এসেছেন সেটাকে তারিফ না করে থাকতে পারছি না। Hats off to you Shakib Khan, you are the real megastar of Bangladesh country, real megastar. আপনার ফ্যান ফলোয়িং, আপনার স্টারডাম, আপনার হিরোইজম, আপনার ম্যান পাওয়ার, সব কিছু সব কিছুর ঊর্ধ্বে আপনি মানুষ হিসাবে যে অনেক বড় মাপের মানুষ এবং অভিনেতা হিসাবে যে একজন জাত প্রখ্যাত অভিনেতা, সেটা এই লুকটার মাধ্যমে প্রমাণ হয়ে গিয়েছে। কি লাগছে ভাই মানুষটাকে, মানে মেকআপ মানছি আমি, মেকআপ করা হয়েছে, কিন্তু তাকে তো ওই জিনিসটা বার করতে হয়েছে ভেতর দিক থেকে। ওটা তো ভাই টাকা পয়সা দিয়েও করানো যায় না, একটা রিয়েল অ্যাক্টিং। সত্যি বলছি, বিশ্বাস করো যে শাকিব খান না দিনের পর দিন দিনের পর দিন, এবং কাউকে আমি দেখিনি যে শাকিব খান কাউকে কোনোদিন হেট করেছে, কোনো ইন্টারভিউতে আমি দেখিনি। এই জন্যই হয়তো তিনি এত বড় অভিনেতা হয়ে উঠেছেন। প্রত্যেককে সম্মান করা, রেসপেক্ট করা, ভালোবাসা দেওয়া এবং সবাই এর সাথে মিলেমিশে কাজ করা, আজকের মানে একাধিপত্য বিস্তার করা, আধিপত্য বিস্তার করা, it's are not a matter of jokes. Shakib Khan হওয়া খুব টাফ, খুব মুশকিল। তার কিন্তু মানে এই অ্যাক্টিংয়ের প্রতি, অভিনয়ের প্রতি, সিনেমা বানানোর প্রতি যে খিদে, যে চাহিদা, ওটা অন্য লেভেলের। জাস্ট ছিটকে রেখে দিয়েছে সোলজারের ফার্স্ট লুক গ্লিমস পোস্টারটা। তাই জন্যই ভাবলাম তোমার সাথে কথা বলা যায় এটা নিয়ে, ঠিক আছে, যে এত ভালো একটা কাজ আসছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। I am very excited for this film. তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।